পাকিস্তানি একটা ডিজিটাল প্রিন্টের, এটা সিল্কের দোপাট্টা।
এবং এটা তার কবি মর্যাদার পক্ষে সবুত। আর তার আরেক গ্রন্থ
যারা একটু ব্যতিক্রম ড্রেস খুঁজছেন, সিল্কের দোপাট্টা ড্রেস যারা যারা নিতে চান এই ড্রেসটা নিতে পারেন। Fifty percent discount, fifty percent discount. দেখেন কি সুন্দর, পুরাটা এরকম চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট, একটা পিদি আছে, যে লাকি সে পাবেন। পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, আর ব্যাক পার্টটা পুরাটা digital print, original Pakistani, hundred percent original Pakistani dress.
যাতে করে সে তা দ্বারা জীবন্ত জীবীকুল তাদের জেহালাতের ব্যাপারে সতর্ক করে দিতে পারে এবং যা দ্বারা কাফেরদের উপর শাস্তির ঘোষণা
Back part পুরাটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। এই ড্রেসটা সতেরোশো টাকা ছিল, সতেরোশো টাকা ছিল, কিন্তু এখন দুই হাজার টাকা দিয়ে আপনারা এই ধরনের ড্রেস পাওয়া যাবে না। Shafin Fashion দিবে আজকে লাইভে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সিল্কের দোপাট্টা দেখেন কত বড়, কত সফট, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, সাথে কি সিল্কের দোপাট্টা। একটা ব্যতিক্রম একটা ড্রেস, এটা কটনের কামিজ, সিল্কের দোপাট্টা, আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার।
এটা কি লক্ষ্য করেন? আমার নিজের হাত দিয়ে বানানো জিনিসপত্রের মধ্যে থেকে আমি তাদের কল্যাণ পশু
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, যে লাকি সে পাবেন, যে লাকি সে পাবেন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। একটা পিডি আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, এত সফট আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
আমি এগুলো তাদের
একটা পিজি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ।
এর কিছু হচ্ছে তাদের কাগজ, আর কিছু এমন যা কোষ
কত চমৎকার একটা মাহুরের ড্রেস, এত হিট ছিল এই কালো কালার ড্রেসটা।
অবশ্যই আমি জানি যা কিছু এরা গোপন করে এবং যা কিছু প্রকাশ্যে বলে বেড়ায়।
দেখেন ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসটার মেইন আকর্ষণটা আমি আপনাদেরকে বলছি, একটা মিনিট, মেইন আকর্ষণটা বলছি, অরিজিনাল মাহুরের লোন, অরিজিনাল মাহুরের পাকিস্তানি লোন, যেটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকের লাইভে আপনারা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। সালোয়ারটা কি ফুল কটনের সালোয়ার, আর দোপাট্টা দেখেন, মেইন আকর্ষণটা দেখছেন কি এটার সাথে দোপাট্টা, মেইন আকর্ষণ হলো এই দোপাট্টা।
এই মানুষগুলি কি দেখেন? আমি তাদের একটি ক্ষুদ্র টুকরো কীট থেকে
দেখেন জামার সাথে কি সুন্দর একটা দোপাট্টা।
সৃষ্টি হতে না হতেই ক্ষুদ্র কীটের সেই মানুষটি সৃষ্টির ব্যাপারে খোলাখুলি বিতণ্ডা
ড্রেসটা আপনারা যে সময় এই কালার পাইপিং দিয়ে পরবেন না, তারপরে আপনারা বুঝতে পারবেন, আমার কথার সাথে মিল পাবেন। মাত্র সাতশো পঞ্চাশ, অসাধারণ। ছয়শো পঞ্চাশ জামা আর সালোয়ার সেম, দোপাট্টারা মাল্টি কালারের দোপাট্টা, ছয়শো পঞ্চাশ। একটা পিডি আছে, ছয়শো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। জামা, সালোয়ার পিন, দোপাট্টারা পুরাটা ডিজিটাল প্রিন্ট, চব্বিশ ঘন্টার অফার।
যিনি নিজের ক্ষমতা বলে একবার আকাশমণ্ডল ও জমিন সৃষ্টি করেছেন, তাই তাদের সৃষ্টি করতে সক্ষম নন?
নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করতে হবে।
নিশ্চয়ই।
পিঙ্ক কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন, ছয়শো পঞ্চাশ। এটাও জামা সালোয়ার সেম, হান্ড্রেড পার্সেন্ট কালারে গ্যারান্টি, অরিজিনাল ড্রেস, অরিজিনাল কটনের ড্রেস। দোপাট্টা দেখেন পিওর কটন, কততে বলেন তো? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, যে আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে।
দেখেন original Pakistani, original Pakistani dress, blue কালারটা খুবই সুন্দর, মাথা নষ্ট করার ড্রেস। সতেরোশো টাকার ড্রেস, দোপাট্টাটা পিওর সিল্কের দোপাট্টা, খুবই সফট। দেখেন এত বড়, সাড়ে পাঁচ হাত দোপাট্টাটা হাতের মুঠোর ভিতরে চলে আসে। অরিজিনাল পাকিস্তানি সিল্কের দোপাট্টা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যে লাকি সে পাবেন এটা, যে লাকি আজকের লাইভে সে পাবেন। আপনারা যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিন আপনাদের নিজস্ব। একটা পিদি আছে, অসাধারণ একটা কালার। এই ধরনের ড্রেস এক হাজার বারোশো টাকা কথাই বলা লাগে না। গোল্ডেন কালার, খুবই সুন্দর গোল্ডেন কালার। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সুইস কটন। কেমন আছেন আপু? আছি আলহামদুলিল্লাহ। তিনশো টাকার কোনগুলো দেখাচ্ছি আপু, একটু ওয়েট করেন, সবাইকে দেখাবো, একটু ওয়েট করতে হবে। এটা কত? সাতশো পঞ্চাশ। নিতে চান স্ক্রিনশটটা দ্রুত ইনবক্স করেন। সাতশো পঞ্চাশ, পনেরোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম। পনেরোশো টাকা দিয়ে পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম। সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। Original Pakistani, hundred percent original Pakistani, challenge করে দিলাম। এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ কপি প্রমাণ করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ। কি সুন্দর এটা দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। সতেরোশো টাকার ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। পিওর সিল্কের দোপাট্টা, পিওর সিল্কের দোপাট্টা। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। কোনো ভালো কালারটা দেখেন, একটা পিডি আছে। কত আপুরা কালকে অনেক আপু চেয়েছিলেন, এটা পান নাই, একটা পিডি আছে। অসাধারণ কালারটা দেখেন, অসাধারণ এই কালারটা। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ধৈর্য সহকারে দেখেন, হিউজ পরিমাণ ড্রেস দেখাবো, এক ঘন্টা উপরে লাইভটা চলবে। উপরে থাক মাঝে থাক, আরগুলা থেকে কিছু দেখাবেন না। না আপু, এগুলা লাক্সারি গুলো, এগুলা শিপনের জামা, এগুলা লাইভ আছে আমাদের পেজে, রেকর্ডিং লাইভ আছে। আজকে সব হলো ক্লিয়ার সেল, স্টক ক্লিয়ার সেলের ড্রেস দেখাবো আজকে সব। স্টক ক্লিয়ার সেল, যেগুলো রিটার্ন আসা, যেগুলো আমাদের গোডাউনে পড়ে ছিল, যেসব ড্রেস যেসব ড্রেস আমাদের দোকানে এক পিস করে আছে, এইসব ড্রেসের উপরে আজকে থাকবে টোয়েন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। অরেঞ্জ কালার দেখেন, এইসব ড্রেস কত আপুরাতে চাইছিলেন পান নাই, একটা একটা করে আছে। যে আগে অর্ডার করবেন সে আগে এই ড্রেসটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জমজম সুইস। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সেমটারই একটা পেঁয়াজি কালার, সেমটারই একটা পেঁয়াজি কালার, খুবই সুন্দর। এগুলা ঐতিহ্য হিসেবে রাখিয়ে দিতে পারেন। এই ধরনের ড্রেস এখন পাওয়াই যায় না, খালি টাকা থাকলে সবকিছু পাবেন না আপনারা, টাকা থাকলে সবকিছু পাওয়া যায় না। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সবাই একটু শেয়ার করে দিয়েন লাইভটা, তাহলে সব আপুরে কি হবে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। অসাধারণ কালো কালারটা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। জমজম সুইচ সাতশো পঞ্চাশ, ইতিহাসে সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকের লাইভে। সাতশো। এটা কি টু পিস, জামা আর হলো ওড়না, সালোয়ার নেই, ছয়শো। জামা আর সালোয়ার নেই, ছয়শো। জামা আর ওড়না, সালোয়ারটা নাই তাই ছয়শো টাকা দিয়ে দিলাম। জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ ছয়শো টাকা, শুধুমাত্র সালোয়ার নেই, শুধুমাত্র সালোয়ার নেই, ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকা। কালো কালার, এটা একটু সমস্যা বাঁকা, এটা একটু বাঁকা, পাঁচশো টাকায় পাবেন। এটা five hundred, five hundred, five hundred. Screenshot এখনই ইনবক্স করে ফেলেন, এটা বাঁকা আছে, ফাইভ হান্ড্রেড। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র ফাইভ হান্ড্রেড। কে কি নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেস? কালো দেখাই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর সালোয়ারটা, ফুল এক কালারের সালোয়ার, খুবই সুন্দর। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, এটাও সেভেন হান্ড্রেড, একটা পিডি আছে, যে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। আজকে লাইভে মাথা নষ্ট সব, ধামাকা অফার, ধামাকা ধামাকা অফার। কততে এটা দিলাম? Seven hundred. আপনারা রাফিস পঞ্চাশ, জমজম সুইচ সাতশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, কোনো অর্ডার ক্যান্সেল করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কিন্তু অর্ডার করবেন না। সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। সাত।